তো আসলে এই যে সালমান শাহ্'র মৃত্যুর ঘটনা প্রবাহ, এগুলো নিয়ে আসলে কোনো মানে ভিডিও নেই। যেমন সালমান শাহ জানাজা হচ্ছে, ক্লোজ আপ শটে আসলে সালমান শাহকে দেখা যাচ্ছে, তারপরে সালমান শাহ জানাজা হচ্ছে, সিলেট নিয়ে আসা হচ্ছে। আসলে এগুলো দেখলে হয়তো এখান থেকে আরও অনেক জিনিস মানে আমাদের অবচেতন মনে আসলে অনেকবারই এই প্রশ্নটি এসে বা প্রায় সময় আসে যে আসলে সালমান শাহ্'র মৃত্যুর দিন আসলে শাবনূর কী করেছিলেন এবং কীভাবে সেই সময়টাকে তিনি সামলে নিয়েছিলেন এবং সেই সংবাদটি শুনে আসলে তার অবস্থাটি কেমন হয়েছিল। তো এই এরকমের প্রশ্ন আসাটাই স্বাভাবিক, কারণ ঢালিউডের অন্যতম জনপ্রিয় জুটি হচ্ছেন সালমান শাহ এবং শাবনূর জুটি। এবং তো যাই হোক, আসলে আজকে আমরা যে ভিডিওটি দেখতেছি সেটি হচ্ছে সালমান শাহ্'র মৃত্যুতে শাবনূর কাঁদতে কাঁদতে কী বলেছিলেন। অবশ্যই বন্ধুরা সিনে ফিভার ইউটিউব চ্যানেল থেকে আসলে এই ভিডিওটি দেখতেছি। আর তো আসলে আর কথা না বলে চলুন আমরা আসলে দেখে নিই যে সালমান শাহ্'র মৃত্যুতে কাঁদতে কাঁদতে শাবনূর কী বলেছিলেন। আর অবশ্যই বন্ধুরা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
শাবনূরের জীবনের অনেক বড় একটি অধ্যায় জুড়ে রয়েছেন সালমান শাহ। শাবনূরের প্রসঙ্গে কথা বললে অবলীলায় সালমান শাহর নামটিও চলে আসে, তেমনি সালমান শাহর প্রসঙ্গে কথা বললেও শাবনূরের নামটি চলে আসে।
রাইট, আসার কথা আসবে,
চোদ্দটি সিনেমায় জুটি হয়ে কাজ করেছিলেন ঢাকাই সিনেমার সবচেয়ে জনপ্রিয় এই জুটি।
এটা একদম স্বাভাবিক, আসাটাই স্বাভাবিক।
চোদ্দটি সিনেমায় মুগ্ধতা ছড়িয়েছেন তারা। আজকের এই ভিডিওতে অনেক অজানা এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাতে
তো সালমান শাহ এবং শাবনূর, যেটা আসলে আমরা জানি অবশ্যই যে সালমান শাহ এবং শাবনূর তারা চোদ্দোটি ছবিতে একসাথে অভিনয় করেছেন।
চলেছি। আর এই ভিডিওটি সেই সময়কার পত্রপত্রিকায় প্রকাশিত খবর এবং বিভিন্ন সাক্ষাৎকারের আলোকে তৈরি করা হয়েছে। ভিডিওতে যেই তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো আমার ব্যক্তিগত কোনো তথ্য নয়।
আচ্ছা,
হঠাৎ করে মৃত্যু হয় সালমান শাহর। সালমান শাহর মৃত্যুর খবর পেয়ে দূর দূরান্ত থেকে লাখ লাখ মানুষ ছুটে আসেন। সালমান শাহর লাশ দেখতে এসেছেন এমন অসংখ্য তারকাদের খবর আমরা পেয়েছি, কিন্তু শাবনূরের কোনো খবর আমরা পাইনি। শাবনূর কি সালমান শাহকে দেখতে আসেননি? যদি দেখতেই বা আসেন তবে কেন সেটি প্রচার করা হয়নি? কেন লুকিয়ে রাখা হয়েছে এবং এখনও হচ্ছে এই বিষয়টি? সালমান শাহ ছিলেন শাবনূরের খুবই কাছের আপনজন কলিগ। তার মৃত্যুর খবর পেয়ে সে কি স্থির থাকতে পারে? কখনোই নয়। তার মনে সে সময় কি বয়ে গেছে এটি শুধু সে নিজেই বলতে পারে। যখন সালমান শাহকে দেখতে এসেছিলেন, সালমানকে শেষবার দেখতে পারেননি শাবনূর, কারণ শাবনূরের যাওয়ার আগেই সালমান শাহকে নিয়ে যাওয়া হয়েছিল। শাবনূর সেখানে অনেক কান্নাকাটি করেন। সেখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা সামিরাকে জানিয়েছিলেন।
সালমান শাহ মারা যাওয়া, তার জানাজা হওয়া, এফডিসিতে।
এখানে আরেকটি কথা বলে নিই, সালমান শাহ্'র মৃত্যুর আগের দিনও কিন্তু আসলে মানে তারা একসাথে কাজ করেছিলেন, প্রেম পিয়াসী ছবি ডাবিং করেছিলেন সালমান শাহ্'র মৃত্যুর আগের দিন শাবনূর এবং সালমান শাহ একসাথে।
মানে শাবনূর কখনো দেখতে আসেননি বলে আমরা জেনেছি।
সামিরা আবার সেটি একটি ইন্টারভিউতে জানিয়েছেন,
মানে অবাক লাগে কিনা?
না, উনি আসলে দেখতে গেছিলেন গ্রিন গ্রিন রোডের বাসায় গেছিলেন, কিন্তু উপরে যাননি।
ওকে।
উপরে তো ওনারা সব ঘর লক করে দিয়ে ওনারা সিলেটে যাচ্ছিলেন। শাবনূর গ্রিন রোড বাসায় গেছিলেন এবং শাবনূর ওখানে কান্নাকাটি করেছে।
তবে মিডিয়া এ বিষয়ে কোনো খবরই প্রকাশ করেননি, লুকিয়ে রাখা হয়েছে এই বিষয়টি। এছাড়া সালমান শাহ্'র মৃত্যুর এক সপ্তাহ পর শাবনূর প্রথমবারের মতো একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সুপন রায়ের কাছে, সেখানেও শাবনূর এই বিষয়ে উল্লেখ করেছেন। সালমানকে দেখতে শাবনূর ছুটে গিয়েছিলেন এফডিসিতে। এফডিসিতে সালমান শাহ্'র জানাজা সম্পন্ন হয়। একটি বিষয় অবাক করার মতো, সালমান শাহ্'র মতো একজন নায়ক মারা গেল কিন্তু কোনো ভিডিও ফুটেজ নেই। সে সময় তো বিটিভি ছিল, সালমানের ভিডিও ফুটেজ কি সেখানেও নেই?
এটা আসলে খুবই আশ্চর্যের বিষয়,
কোনো একটি মানুষও কি ভিডিও করলো না? বিষয়টি খুবই অবাক করার মতো। আরও একটি বিষয় রয়েছে যেটি গোপন করা হয়। শাবনূর কি সালমানের মৃত্যুর পর সালমান শাহ্'র মা নীলা চৌধুরীর সাথে দেখা করেছিলেন? সালমান শাহ্'র মায়ের সাথে দেখা করেছিলেন এবং তাকে সান্ত্বনাও দিয়েছেন, এবং সালমান শাহ্'র মা নীলা চৌধুরীও শাবনূরকে সান্ত্বনা দিয়েছিলেন। সেটি ছিল উনিশশো পঁচানব্বই সালের বাচসাস পুরস্কার অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে শাবনূর শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেয়েছিলেন। আনফর্চুনেটলি সালমান শাহ কোনো পুরস্কার পাননি। পুরস্কার পেয়েছিলেন ইলিয়াস কাঞ্চন। সালমান শাহ মারা যাওয়ার পর প্রায় সাতটি অসমাপ্ত সিনেমায় আবার কাজ করতে হয়েছিল শাবনূরকে। শাবনূর তখন খুব আপসেট থাকতেন। সে সময় খবর এসেছিল শাবনূর সিনেমা ছেড়ে দিবেন, আর কখনোই সিনেমা করবেন না। মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি।
এটা স্বাভাবিক, মানসিকভাবে ভেঙে পড়া।
সেন্স অফ হিউমারে এ প্রসঙ্গে কিছু কথা বলেছিলেন তিনি, এবং শাবনূরও জানিয়েছিলেন সালমান শাহ্'র অসমাপ্ত সিনেমা শাবনূরের জন্য এক একটি বড় কষ্টের পাহাড় ছিল। তাছাড়া সালমানের মৃত্যুতে শাবনূরকে নিয়ে নানা ধরনের অপপ্রচার চালানো হয়েছিল, তারই প্রতিবাদ করেছিলেন সে সময়ের শাবনূরের ভক্তরা। শাবনূরের ভক্তরা বিক্ষোভ মিছিলও করেছিলেন। সে সময় পত্রপত্রিকায় এ খবর কিন্তু উঠে এসেছে। এছাড়া সালমানের মৃত্যুর পর শাবনূর অনেক ঝামেলার মুখে পড়েছিলেন, অনেক হামলার শিকার হয়েছিলেন। সে বিষয়ে না হয় অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব।
হামলার শিকার হয়েছিলেন।
আমরা সবাই সালমান শাহ্'র জন্য দোয়া করে তার আত্মার মাগফিরাত কামনা করি।
তো যাই হোক বন্ধুরা, আমরা সিনে ফেভার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিলাম সালমান শাহ্'র মৃত্যুর দিন কেঁদে কেঁদে কী বলেছিলেন শাবনূর। তো আসলে মানে মৃত্যুর দিন, মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে আসলে শাবনূরকে নিয়ে অনেক কথা আছে এবং অনেক অপপ্রচারও হয়েছিল, যেটা ভিডিওতে তিনি বলেছেন এটা ঠিক। এবং শাবনূর ভেঙে পড়েছিলেন। তো এটা আসলেই বাস্তব, এটা হওয়া স্বাভাবিক, কারণ এভাবে যে কোনো মানুষই আসলে ভেঙে পড়বে। এবং শাবনূর যে শেষ পর্যন্ত টিকেছিলেন এবং তারপরে প্রায় ষাটটি অসমাপ্ত ছবিতে তিনি কাজ করেছিলেন, এটা আসলে অনেক বড় জিনিস। আসলে সবাই আমার কাছে মনে হয় এটি করতে পারে না। তো মনে তো আমার কাছে মনে হয় যে মনের দিক থেকে তিনি অনেক শক্তিশালী একজন মানুষ, যার কারণে আসলে এটা পেরেছিলেন আর সেই ছবিগুলো আসলে হিট হয়েছে। তার মাঝে কথা মানে তিনি বলেছেন যেটি হচ্ছে যে আসলে এটি আমিও অনেকবার মনে করেছি যে এই যে সালমান শাহ মারা গেলেন ওনার মৃত্যুর দিনে এখন যেভাবে আসলে মানে সোশ্যাল মিডিয়াতে আমরা সব কিছু পেয়ে যাই মুহূর্তের মধ্যে, কিন্তু সেই সময় আসলে সোশ্যাল মিডিয়া ছিল না, ঠিক আছে, কিন্তু ভিডিও ক্যামেরা ছিল। কিন্তু আসলে এই যে সালমান শাহ্'র মৃত্যু, তারপরে এটা সাতানব্বই ছিয়ানব্বই সালের দিকে, তখন কিন্তু আসলে অনেক কিছুই আবিষ্কার হয়ে গিয়েছে এবং তখন আসলে ক্যামেরা অ্যাভেলেবল আছে, ভিডিও ক্যামেরা অ্যাভেলেবল আছে, সব কিছু আছে। কিন্তু আসলে এই যে সালমান শাহ্'র মৃত্যুর ঘটনা প্রবাহ, এগুলো নিয়ে আসলে কোনো মানে ভিডিও নেই। যেমন সালমান শাহ জানাজা হচ্ছে, ক্লোজ আপ শটে আসলে সালমান শাহকে দেখা যাচ্ছে, তারপরে সালমান শাহ জানাজা হচ্ছে, সিলেট নিয়ে আসা হচ্ছে। আসলে এগুলো দেখলে হয়তো এখান থেকে আরও অনেক জিনিস মানে বোঝা যেত, আসলে মানে ওনার মৃত্যুর কারণ হিসাবে অনেক কিছু বোঝা যেত। তো যাই হোক, সেই সময় আসলে কেন কেউ ভিডিও করেনি বা তাকে ভিডিও করতে দেওয়া হয় নাই, এটাও আসলে একটি রহস্যই আমার কাছে মনে হয়। এবং যদি আসলে সালমান শাহ্'র মৃত্যুর আঠাইশ বছর উনত্রিশ বছর পরে এখনও এই বিষয়টি অমীমাংসিত এবং এটি একটি রহস্য, তো এই ভিডিও না করাটাও আমার কাছে মনে হয় যে এটিও আসলে একটি রহস্য হতে পারে। তো যাই হোক, আসলে বিষয়টি হচ্ছে যে সালমান শাহ্'র মৃত্যুর দিনে কেঁদে কেঁদে কী বলেছিলেন শাবনূর এটি নিয়ে। তো যাই হোক, আসলে মানে এটি বেশ কয়েক বছর আগের ভিডিও, তো আমি যেহেতু মানে সালমান শাহকে নিয়ে বেশ কিছু ভিডিও রিয়াকশন করেছি, সেই জন্য আসলে এই ভিডিওটি রিয়াকশন করলাম। এবং যাই হোক, অনেকদিন পরে আসলে আবার এই ভিডিওটি দেখলাম, যদি আসলে এই ভিডিওটি আমি অনেক আগে দেখেছিলাম। তো আমার কাছে মনে হয় যে আমরা যেভাবে এখনও আসলে সালমান শাহকে ভালোবাসি, শাবনূরও হয়তো এখনও সালমান শাহকে ঠিকই মনে রেখেছেন এবং তিনি হয়তো সালমান শাহকে অনেক বেশি মিস করেন। আর আর যদি সালমান শাহ বেঁচে থাকতেন তাহলে হয়তো ওনারা দুজন আরও অনেক বেশি মানে আমাদেরকে অনেক ছবি উপহার দিতে পারতেন এবং দিতেন। যাই হোক, আসলে আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি এখন পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।